Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি প্যানেল প্রকাশ মামলার আজকে শুনানি হতে চলেছে। হ্যাঁ, সেই জন্য কিন্তু লিস্টেড আছে ব্যাপারটা। তো আমরা বিস্তারিতভাবে পুরো ব্যাপারটা আপনাদের দেখাবো। প্রাইমারি 16,500 এবং 42,000 যে প্যানেল, অর্থাৎ প্রায় 60,000 শিক্ষক শিক্ষিকা যে প্যানেল, জেলাভিত্তিক প্যানেল প্রকাশ মামলা, সেই মামলার কিন্তু আজকে শুনানি হতে চলেছে। আমরা কেন এমন বলছি? কারণ এটা লিস্টেড আছে। কত নম্বর লিস্টেড আছে আমরা একটু দেখে নেবো কেস ডিটেল সহকারে পুরো। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ডেলি আপডেটগুলো মিস করবেন না। তো আমরা ডেলি কজ লিস্টে চলে এসেছি কলকাতা হাইকোর্টে এবং দেখতে পাচ্ছেন daily cause list for Thursday 27 June 2024, court number 8, first floor, main building, division bench, সকাল 10:30 এবং সেক্ষেত্রে বিচারপতি দ্বয় বসবেন অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস। তো এক্ষেত্রে আমরা একটু নিচের দিকে চলে যাব, যেখানে আমাদের যে কেসটা সম্পর্কে আমরা বলছি সেই কেসটা। তো আমরা চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছেন 62 নম্বর MAT/2444/2023 contested অ্যাপ্লিকেশনের আন্ডারে আছে এবং যদিও সিরিয়াল নাম্বার অনেকটাই দূরে আছে। তো আগের কেসগুলো যদি সবাই ঠিকঠাক উপস্থিত না থাকে বা অন্য কিছু কম টাইমের জন্য শুনানি হয়, তাহলে কিন্তু এটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education and others versus Ramesh Mallick and others. তো এক্ষেত্রে এই মামলাটি কিন্তু 62 নম্বর আছে এবং শুনানি জন্য অনেকটাই সিরিয়ালে দূরে আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। এই মামলাটি সিঙ্গেল বেঞ্চে আগে অর্ডার হয়েছিল যে প্যানেল প্রকাশ নিয়ে জেলাভিত্তিক, তার পর্ষদ সেটা মাননি। পর্ষদ বলেছিল যে একটা স্টেট ওয়াইড মেরিট লিস্ট বা প্যানেল প্রকাশ করা হয়েছে, সেই জন্য কিন্তু জেলাভিত্তিক প্যানেল প্রকাশ তারা করতে চাইছিল না। সেই জন্য এটা ডিভিশন বেঞ্চ পর্যন্ত করায় এবং ডিভিশন বেঞ্চে কিন্তু আজকে এটা শুনানি হওয়ার সম্ভাবনা আছে। সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে পাবেন, সঙ্গে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ফেসবুক এবং আদার্স যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক সেগুলো ডেসক্রিপশন আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching. অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন সালের টেট পাস করে ছিলেন বা কোন কোন সালের টেট পাস করে আছেন।